রোদের জন্য চলে এসছে জামা কাপড় মেলতে।
না না, রোদের জন্য না, তোমার স্পেশাল কাজের লোক।
আমার স্পেশাল কাজের লোক, তারপর সানগ্লাস পরা কাজের লোক।
হ্যাঁ, তোমার কি এমনি কাজের লোক কি সানগ্লাস পরে আসবে?
এ দেখেছেন কোথাও? এই দেখেন, এ তো সেই মোটর সাইকেল চালিয়ে সানগ্লাস পরে কাজ করতে আসার মতো অবস্থা।
হ্যাঁ সেই তো, যা রোদ,
যা রোদ বাবা, হেভি রোদ।
হেভি রোদ, জামা কাপড় মেললে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। পড়ে যাচ্ছে তো, পড়িস না। আমার ভাই রোদ্দুরে কষ্ট, কে দেখে হাসলো কি করলো আমার তাতে যায় আসে না। আমি রোদ্দুরে আমি তাকাতে পারছি না, সেই জন্য এসছি, বুঝেছো? আমার মতন তোমরাও এই বুদ্ধি ফলিয়ে করতে পারো। রোদ্দুরে যে তাকাতে পারছো না, সানগ্লাস পরে চলে যাবো। কোথায় আর যাবো, ওই জন্য সানগ্লাস পরে জামা কাপড় মেলতে চলে আসলাম। টিং টিং।
ভোঁ করে আওয়াজ কি হচ্ছে জানো? বাইরে মনে হয় সেই ল্যাট্রিন পরিষ্কার করা গাড়িগুলো আছে না, ওই দূরে কাদের বাড়ি এসছে, ওই হাওয়া ঢুকিয়ে কম্প্রেসারে টানে তো খুব আওয়াজ হয়, ভোঁ করে আওয়াজ হচ্ছে।
না বলছি কত হেগেছে
আমাদের ডিজিটাল কাজের লোক দেখে নাও, সানগ্লাস ফানগ্লাস পরে মেলতে এসছে, পুরো লেফটু হয়ে চলে এসছে,
সেই। তাহলে সেই কি যেন লেফট তুলে মাঝে মাঝে একটু নেচে দেবো।
কাজ করছে। দেখো কাজ করছে, তো আবার নেচে নেচে, এ আবার কেমন কাজ হলো,
তাহলে কত আনন্দের সহিত কাজ করছি,
আনন্দের সঙ্গে কাজ করছে। আর ছাদের রোদ,
মনে কোনো ইয়ে নেই যে কাজ করছি যে রাগ হবে,
তোমাদের ওখানে, এই তোমার বন্ধুদের ওখানে কেমন রোদ ফোদ উঠেছে বলো? অনেক জায়গায় তখন ছাওয়া হয়ে যায়।
যে কাজ করছি যে রাগ হবে তা তো নেই, আনন্দের সহিত কাজ করছি। সেজে গুজে কাজের লোক এরকম কার বাড়িতে আছে বলো?
হেভি কাজের লোক, তাই তো?
একটু কেমন ফ্রিতে সেজে গুজে এরকম কাজের লোক পেয়ে গেছে, কার বাড়ি আছে এরকম কাজের লোক?
এরকম কাজের লোক পেয়েছে?
আমি যাই, তুই আগে তুই যাবি আসবি, বাবা থাক ভাইয়ের কাছে, ভাইকে তো একবারে নিয়ে যেতে পারবি। কোনটা কোনটা বাকি আছে?
এবার লেপ বার করছে, রাত্রিরে শুতে হবে, ঠান্ডা যা পড়ে গেছে।
হুম,
আজকে ভোরবেলা তো 12 ডিগ্রি নেমে গেছিলো, কালকে 11 হয়েছিল। তো লেপ বার করে রেডি করছে,
কম্বলে আমার মানছে না,
বলে কম্বলে হচ্ছে না এত শীত।
আমার কম্বলের থেকে লেপই ভালো।
আবার লেপটা কাঁধে তুলে নিয়ে,
লেপটা মনে হয় ভারী ভারী হয় তো, কম্বলটা হালকা হয়।
আর ভারীতে একটা গরম ভাব থাকে, আর তুলোতে একটা গরম ধরে রাখে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
যত জায়গায় দাও লেপের মতো আরাম নেই।
কিন্তু মেলে রাখি। কভারটা আবার কোথায় আছে খুঁজতে হবে।
আকাশটা পুরো আজকে খুব সুন্দর পরিষ্কার নীল আকাশ, ঝকঝকে আকাশ একদম।
আবার শীত চলে গেলে আবার ঢুকিয়ে তো রাখতে হবে, এরও যত্ন করে রাখতে হবে, বুঝেছো? যাই এবার রান্না করি।
তাহলে চলো, হয়ে গেল, কাজের লোককে দিয়ে কাজ করে দিলাম ফ্রি ফ্রি।
ফিরে ফিরে কাজ করে নিলে।